এটা কেমনে সম্ভব?
600 টাকা। আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না আগে থেকে ভাই। আছে খালি ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, প্রত্যেকটা প্রোডাক্ট সিলি করা আছে, ওয়ালেটও অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমি যে প্রাইসে দিব আমার মনে হয় না ক্যাজুয়াল এই প্রাইসে কেউ সেল করছে।
100% জেনুইন লেদারের একটা স্নিকার্স, দেখেন কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি। এটা পেয়ে যাচ্ছে সাথে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আগা করে যাই বলেন, আমি লেদার ছাড়া কোনো, পুরোটাই লেদার, মাত্র 1000 টাকা।
আচ্ছা, মানে এটা পুরোটাই লেদার।
এটা
এগুলোর সাথে কি ওয়ারেন্টি আছে কোনো?
এগুলোরও 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই সোলের উপর, এই সোল কিন্তু অনেক হেভি সোল, এটা হচ্ছে 1000 টাকা। এটা দুইটা কালার পাবেন, কিছু সাইজ আছে এই জন্য।
100% জেনুইন লেদারের একটা লোফার, ভিতরে ডক্টর ইনারসোল ইউজ করা, নিচ থেকে সোলের সাথে বডি অ্যাডজাস্ট করে সুইং করা আছে, মাত্র 900 টাকাতে পেয়ে যাচ্ছে।
এটা কালার একটাই আছে আপাতত।
ভাই কেমনে সম্ভব 1000 টাকা আপনি চামড়ার ফর্মাল শু দিচ্ছেন?
1000 টাকা আমি ফর্মাল শু দিয়ে দিব, সমস্যা নেই। আজকে বললাম না, আজকে ম্যাক্সিমাম ডিসকাউন্ট থাকবে।
এটা লেদার, 100% লেদার তো।
এটা লেদার ভাই, 100% লেদার, ওয়াটারপ্রুফ লেদার। যে তাও আমি একটু ফায়ার টেস্ট করে দিচ্ছি। কেন জানি মনে হইতেছে যে অনেকদিন ধরে ফায়ার টেস্ট করি না, একটু ফায়ার টেস্ট করায় দিই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি Shafayet Leather নামে তাদের এই বিশাল শপটিতে। আর এই শপের অবস্থান কিন্তু সবাই জানেন, Sher-e Bangla রোড, Hazaribagh. আপনারা ইন্ট্রো দেখে এতক্ষণে হয়তোবা বুঝেই গেছেন যে আজকে এই শপটি থেকে কি ধামাকা ডিসকাউন্ট থাকতে যাচ্ছে। এই মুহূর্তে তাদের কিন্তু শীতের অনেক আপডেট কালেকশন চলে আসছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু Shafayet Leather-এর রেকর্ড পরিমাণ ডিসকাউন্ট আজকের এই ভিডিওতে থাকবে, যেখানে আপনারা tassel shoe, loafer, casual boot, slipper, sandal থেকে শুরু করে লেদারের স্নিকার্স গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে অনেক আপডেট প্রোডাক্ট চলে আসছে, যার মধ্যে কিন্তু ডক্টর সোলের ক্যাজুয়াল লোফার গুলো, বুট গুলো রয়েছে এবং এখানে আসলে কিন্তু আপনারা ওয়াটারপ্রুফ যে শু গুলো রয়েছে লেদারের, সেই শু গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, কি প্রোডাক্টের উপরে কি পরিমাণ ডিসকাউন্ট চলছে সবকিছুই জানানোর চেষ্টা করবো আজকে এই ভিডিওটিতে একটু বড় হলেও ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ Shafayet Leather, এবং এই শপটিতে আসলে পেয়ে যাবেন মারুফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাওন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আবারও তো চলে এলাম। তো এই মুহূর্তে আপনাদের শীতের প্রিপারেশন কিরকম ভাই?
শীতের প্রিপারেশন আলহামদুলিল্লাহ মোটামুটি সবকিছু চলে আসছে আমাদের শপে। আপনার জ্যাকেট থেকে শুরু করে চেস্ট গার্ড বলেন, মানে শীতের যে আইটেমগুলো আছে আপনার মোটামুটি সবই চলে আসছে। বুট থেকে শুরু করে আপনার চেলসি, তারপর ক্যাজুয়াল, ক্যাজুয়াল তো আমাদের 12 মাসেই থাকে। এর বাইরে ক্যাজুয়াল আপডেট কিছু আসছে।
আপডেট কিছু আসছে ক্যাজুয়ালের মধ্যে?
আর হচ্ছে আমাদের আজকে মোটামুটি ভালো একটা ডিসকাউন্টে আমরা কিছু প্রোডাক্ট দিব।
আচ্ছা
আর হচ্ছে আপনার মোটামুটি সবই আছে ভাই আমার কাছে, বুঝছেন। আর শীতের প্রিপারেশন ইনশাল্লাহ নিচ্ছি। আর আমরা জ্যাকেট ট্যাকেটও করতেছি, মানে এনি ডিজাইন দিবেন আমরা করে দেবো, কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা, মানে কাস্টমাইজ করে দিচ্ছেন।
আমাদের রেডিমেডও থাকে, নিতে পারবেন, সমস্যা নাই।
তো মারুফ ভাই আজকে কি দিয়ে দেখানো শুরু করতে চাচ্ছেন?
প্রথমে বুট দিয়ে শুরু করি, যেহেতু সামনে উইন্টার চলে আসছে আর হচ্ছে পূজাও আছে।
তো বুট আমাদের কিছু নতুন কালেকশনে চলে আসছে, যেমন চেলসির ভিতরে এই যে এই ডিজাইনটা চলে আসছে, এটা কিন্তু আপনার খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা আমাদের গত বছরের আগের বছরের ডিজাইন ছিল।
এটা কিন্তু একটু ওয়েস্টার্ন টাইপের। হ্যাঁ,
হ্যাঁ, ওয়েস্টার্ন, আর নেকটা একটু বড়, নেকটা একটু হাই, অনেকে নেক হাই চায়, তো ওই জন্য এটা করা।
আচ্ছা,
আর এটার কালার পাবেন হচ্ছে ব্ল্যাক আর চকলেট, ব্ল্যাক আর চকলেট, টিপিআর 100% টিপিআর সোল, আর সোলটা গ্যারান্টি দিচ্ছে 1 বছরের।
এগুলো কি আমাদের দেশেরই তৈরি?
দেশেরই তৈরি, হ্যাঁ সবই আমাদের দেশের তৈরি ভাই।
আচ্ছা,
অনেকে দেখা গেছে যে আপনার কিছু কিছু প্রোডাক্ট আছে ওগুলো বাইরে থেকে আনা হয়, বাট এগুলো টিপিআর আপনার রাবার যেগুলোই বলেন এগুলো আমাদের দেশে তৈরি আর কি। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা পাবেন, এটা দুইটা কালার, আর এটার ভিতরের কোয়ালিটি ফিনিশিং খুবই সুন্দর। আর আপনার পুরোটাই হচ্ছে লেদার, আপনি ওই যে ভিতরে দেখতে পারবেন। আর আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট করি না, তো আজকে কেন জানি মন চাইতেছে একটু ফায়ার প্রুফ করে দিই, বুঝছেন? যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফায়ার টেস্ট করে নিতে পারবে, যে তাও আমি একটু ফায়ার টেস্ট করে দিচ্ছি।
কাস্টমাররা আসলেও তো ফায়ার টেস্ট করে নিতে পারবে।
কেন জানি মনে হইতেছে যে অনেকদিন ধরে ফায়ার টেস্ট করি না, একটু ফায়ার টেস্ট করায় দিই, বুঝছেন? তো আমরা লেদার ছাড়া কোনো প্রোডাক্টই সেল করি না, এখানে ধরলে বুঝতে পারবেন গরম। লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল আমাদের ফায়ার প্রুফ করা লাগে না। তো অনেকে বলে যে ভাই আপনারা তো ফায়ার প্রুফ করে দেন না, তো ওই জন্য আর কি। হ্যাঁ, আমি কিছু কিছু প্রোডাক্ট করে দেবো। তো এটা কালার পাবেন হচ্ছে দুইটা, সাইজ হচ্ছে 39 থেকে 44, খুবই চমৎকার। আর হচ্ছে সাইডে একটা চেইন আছে, এটা হচ্ছে ওয়াইকেকের চেইন, আর খুবই কোয়ালিটিফুল চেইন লাগানো হয়েছে।
এগুলোর সাথে আপনাদের অফিসিয়াল ওয়ারেন্টি কতটুকু আছে?
এটা অফিসিয়াল ওয়ারেন্টি সোল আর হচ্ছে প্রোডাক্টের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিই।
1 বছরের গ্যারান্টি।
এক বছরের রিপ্লেসমেন্ট, যে কোনো প্রবলেম নিয়ে আসবেন, আমরা হচ্ছে চেঞ্জ করে দিব।
ও মাই গড, এটার প্রাইস কত আছে ভাই?
এগুলোর রেগুলার প্রাইস ছিল হচ্ছে 3200 টাকা। এবার নতুন প্রোডাক্ট আসা শুরু করছে, তো একটু যেহেতু পূজা আর উইন্টার সামনে একটু ডিসকাউন্ট করে দিয়ে 2600 করে রাখা যাবে দুইটা।
2600 টাকা।
হ্যাঁ, 2600 টাকা, দুইটা কালার, সাইজ 39 থেকে 44।
আর এই জুতোগুলো কিন্তু আসলে যথেষ্ট লাইট ওয়েট, আপনারা এটা হাতে ধরলে কিন্তু বুঝতে পারবেন।
আর হ্যাঁ হ্যাঁ মোটামুটি আপনার অনেকে বলে যে ভাই ক্যাটসোল, ক্যাটসোলটা একটু ওয়েট বেশি হয়, ক্যাটসোলের প্রোডাক্ট পাবেন, ওগুলোর সামনে আরো ভিডিও আসবে।
হুম হুম
আর আমাদের নতুন কিছু কালেকশন আছে, তো এই বুটটা দেখতে পারেন। এই বুটটা হচ্ছে আপনার ফিতার ভিতরে আসছে, এটা ক্যাট আর হচ্ছে এই যে অনেকে আপনার একটু কনফিউজ হয়ে যায় যে এই দুটো সোলকে আলাদা নাকি, এই যে উলভারিন আর হচ্ছে ক্যাট, এই দুইটা কিন্তু একই সোল। জাস্ট হচ্ছে সোলটা এগুলো ইম্পোর্টেড সোল, দেখা গেছে যে একবারে এক লটে এক মাল এক মানে প্যাটার্নের মাল নামে না আর কি, বিভিন্ন মানে ক্যাট লেখা থাকে, উলভারিন লেখা, কিন্তু সোল একই, গ্যারান্টি একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো 2 বছর করে গ্যারান্টি দিচ্ছে। আর এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা কালার একটাই আসছে, আর 2-3টা কালার আসবে, নেক্সট ভিডিওতে পাবেন।
বুটের সাইজ তো 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, বুটের সাইজ 39 থেকে 44, যে কোনো সাইজের পায়ে লাগবে। এগুলো ছোট শেপের করা হয়েছে। এবার অনেকে আবার মনে করে যে 39 40 সাইজের বুটগুলো ছোট হয়ে যায়, তো এই ক্ষেত্রে এগুলো ছোট শেপের করা হয়েছে। আর এই চেলসিটা আমাদের নতুন আসছে, এটারও অনেকগুলো কালার পাবেন। এই যে এটার এই কালারটা আমাদের 6 পিস আনা হয়েছিল।
এটা কিন্তু খুবই আনকমন একটা কালার, রেয়ার কালারটা।
হ্যাঁ, এটা একটা কালার আছে, এই কালারটাও আছে। এটা 43 44 দুইটা সাইজ পাবেন। আর এটা জাস্ট হচ্ছে এক পিস আছে 43, এটাও 6 পিস পাইছিলাম, এটাও শেষ অলরেডি। হ্যাঁ, আর এগুলোর এটা তিনটা কালার পাবেন।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
আর এই চকলেটটা নতুন আসছে, চকলেটটা সাইজ এখনো অ্যাভেলেবেল 39 থেকে 44।
আচ্ছা আচ্ছা
এগুলোর প্রাইস এখন বর্তমানে দিচ্ছি হচ্ছে আমরা এখন রেগুলার প্রাইস 3200 টাকা ছিল, 2800 টাকা, এখন বর্তমানে 2600 করে দিচ্ছি। এটা 43।
আচ্ছা, তো দুইটা মডেল মিলে যেহেতু 3 জোড়া আছে, আমি আরেকটু বেশি ডিসকাউন্ট চাই।
এটা সাইজ দেওয়া যাবে চকলেটটা
হ্যাঁ, ওইটা যেহেতু আপনার অ্যাভেলেবেল আছে, যেহেতু এই দুটো সাইজ রেয়ার, সাইজ শেষের দিকে, আপনি এই দুটো একটু ম্যাক্সিমাম ডিসকাউন্ট করে দেন।
ম্যাক্সিমাম 2600, তো আপনি 2500 টাকা, কারণ এগুলো নতুন প্রোডাক্ট ভাইয়া। যান 2500 টাকা, তাও আরো 50 টাকা কমাই দিলাম, যান 2450 টাকা।
আচ্ছা ঠিক আছে, Thank you.
জান এটা আপনার খাতিরে 2450 টাকা। সাইজ যেটা আছে বলে দিলাম। আর এটা সাইজ দেওয়া যাবে, এটাও আমাদের গতকালকে ঢুকছে। এগুলো আমার প্রোডাক্ট মানে থাকে না, রেগুলার প্রোডাক্ট তো শেষ হয়ে যায়। এটা দিচ্ছে হচ্ছে আপনার 2600 করে। হ্যাঁ, আর এই একটা প্রোডাক্ট আছে, এটাও দেখতে পারেন, এটা হচ্ছে একটু নেকটা হাই, আর এটা উলভারিনের সোল। এগুলোরও সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 44, আর প্রাইস হচ্ছে 2600 করে। এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার 44 আছে, আর এটা 39, এটা দুইটা প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার 2600 করে দিচ্ছি। ওভার সাইজের কেউ অনেকে প্রোডাক্ট চায়, তো ওভার সাইজে আমি কিছু প্রোডাক্ট করছি এবার। এই যে আপনার এটা আছে হচ্ছে 45, এটা 45 দেওয়া যাবে। হ্যাঁ, 44, 43, 42 দেওয়া যাবে।
মানে 39 থেকে মোটামুটি 46 পর্যন্ত পাওয়া যাবে এগুলোর।
হ্যাঁ, 46 পর্যন্ত পাওয়া যাবে। এটা না, এটা 45 পর্যন্ত আছে ভাই, মানে 46 এর পায়ে লাগবে আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তো এটা দুইটা কালার পাবেন, এগুলোর প্রাইস সেম 2600 টাকা। আর হচ্ছে আমাদের অনেকে টিপিআর সোলের ভিতরে আপনার প্রোডাক্ট আছে আমাদের কিছু, এই যে এই সোলটার ভিতরে অনেক প্রোডাক্ট করতেছি আমরা এবার। এই সোলগুলো অনেক লাইট ওয়েট, প্লাস আপনার লং টাইম আর কি। গতবারের ভিডিওতে ছিল এগুলো মনে হয় লাস্ট হচ্ছে 1800 করে দিচ্ছিলাম, তো এখন সর্বনিম্ন ডিসকাউন্ট যেটা 1600 করে দিচ্ছি।
1600 টাকা।
1600 করে এই সোল যে প্রোডাক্টটাই লাগবে নিতে পারবেন 1600 টাকা মাত্র।
মানে এই সোলের যে প্রোডাক্টটি নেই 1600 টাকা দিয়ে পারচেজ করতে পারবে।
হ্যাঁ, এই সোলের মাত্র 1600 টাকা। হ্যাঁ, তারপরে এখানে আরো বুট আছে আমাদের, এই যে ক্রেপ সোলের, এই যে আমি বললাম যে ক্যাটের যে অনেক ভ্যারিয়েন্ট হয়, যে এই একটা সোল, এটাও কিন্তু ওই যে এই প্রোডাক্টটার, এটার কালার হচ্ছে হোয়াইট আর ওটা হচ্ছে ব্ল্যাক সোল।
আচ্ছা আচ্ছা,
এইটাই হচ্ছে পার্থক্য।
মানে দুইটা ডিজাইন সেমই, শুধু সোলের কালারটা কিন্তু ডিফারেন্ট আছে।
সোলের কালার কেউ মিলাই দিতে পারবে না, কারণ ক্যাট সোল তো দেখা গেছে যে এক্সপোর্টের সোলগুলো মিলাই দিতে পারে না। হ্যাঁ, তো এই ছিল আমার বুটের কালেকশন। ফর্মাল শু কিছু চলে আসছে। ফর্মাল শু যে আমাদের এই ওয়াটারপ্রুফ একটা লেদারের ফর্মাল শু চলে আসে, এটা লেদার ভাই, 100% লেদার, ওয়াটারপ্রুফ লেদার।
ভাই এটা লেদার, 100% লেদার তো? এটা কিন্তু দেখে রেক্সিন মনে হচ্ছে।
না না, র্যাক্সিনের প্রোডাক্ট আমি করি না ভাই। এই যে আগা গোড়া চাই দেখবেন, এই যে সম্পূর্ণ চামড়া, এই যে আগা গোড়া দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন এটা ওয়াটারপ্রুফ লেদার, এটা লেদার, ওয়াটারপ্রুফ লেদার।
ওয়াটারপ্রুফ মানে কি এটাতে পানি ঢুকবে না?
সোলটার না, এটা পানি ঢুকাতে পারবেন না আপনি, এটা আপনি যত যাই বলেন এটার ভিতরে কিছু ঢুকবে না।
ও মাই গড।
আর এটা অনেকে প্যাটার্ন লেদার চাচ্ছিলেন, প্যাটার্ন লেদার যেটা বলে না মানুষ, হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার। দেখেন আপনারা কিন্তু ফর্মাল ইউজ করতে পারবেন, পার্টি ইউজ কিন্তু করতে পারবেন এটা চাইলে।
পার্টির জন্যই এটা আমার করা, নাহলে আমি এইসব প্রোডাক্ট আমি এই চামড়া অনেক কষ্ট করে আনছি। তো এটার ওই যে আমাদের আরেকটা প্রোডাক্ট ছিল গ্লসি, এলভির যে প্রোডাক্টটা, ওগুলো আছে। তো এটা করা হয়েছে। এটার ভিতরে আপনার এই যে ম্যাটও আছে, ম্যাট কালার যারা চাচ্ছেন, এই যে ম্যাট লেদারের ইয়ে ছাড়া, প্যাটার্ন ছাড়া, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এগুলো বর্তমানে 1800 করে দিচ্ছি, 1800 করে দিচ্ছি। আর এটা থাকবে 2000 টাকা, কারণ এটার চামড়াটা একটু রেয়ার আর এটা কস্টিংও বেশি।
আচ্ছা,
আর তারপরে যে আরো প্রোডাক্ট আছে আমাদের, এই যে এখানে ব্লক করা, লেদারের উপরে ব্লক করা, কিন্তু এগুলো হচ্ছে মেডিকেটেড সিস্টেম করা।
সব। আচ্ছা,
আর সোলটা রাবারের, সোলের গ্যারান্টি আছে 1 বছরের। প্রত্যেকটা প্রোডাক্ট 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এক বছর কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন? শুয়ের সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যে কোনো প্রবলেম হলে নিয়ে আসবেন, আমরা রিপ্লেস করে দেবো। এগুলো সম্পূর্ণ আমাদের হাতে করা। এখানে শিলি আছে তো, শিলির জন্য মারা যায় না। এই যে আমি ধরে রাখলাম, যেখানে শিলি নেই ওখানে আমি মারতে পারবো, সমস্যা নেই। কারণ শিলি তো আর আপনার লেদারের হয় না, লেদার হলে করে দিতে পারবো। রাবার সোল, আর এগুলো গ্যারান্টি আছে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর প্রাইস হচ্ছে 1800 টাকা। এখানে আমাদের কিছু ডিসকাউন্টেড প্রোডাক্ট আছে, যে এই প্রোডাক্টটা, এটাও লেদার 100%, এটার সোলটা এক্সপোর্টের, এটা অল্প কিছু প্রোডাক্ট আছে, এটার প্রাইস আমি দিচ্ছি 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা
তারপর এই একটা প্রোডাক্ট আছে,
ভাই, 1000 টাকা দিচ্ছেন, এটা কি চামড়া?
ভাই আমি চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। এই যে দেখেন, এই যে কতক্ষণ ধরে রাখতে বলবেন দেখেন, আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। আর হচ্ছে আপনার এই যে যেখানে বলবেন আগা গোড়া যাই বলবেন, আগুন ধরে গেছে কাগজে, আগা গোড়া যাই বলবেন, আমি লেদার ছাড়া কোনো, পুরোটাই লেদার, মাত্র 1000 টাকা।
আচ্ছা, মানে এটা পুরোটাই লেদার।
এটা অল্প কিছু সাইজ আছে এই জন্য।
1000 টাকা।
এই প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সম্পূর্ণ হ্যান্ডমেড সোলের প্রোডাক্ট, হাতে বানানো সোল। আর ওটা হচ্ছে ইভা দেওয়া, এটা ডাববে না, এটা অনেক ভালো কোয়ালিটির সোল। এই প্রোডাক্টটা দিচ্ছি 1000 টাকা, এটাও 1000 টাকা দিচ্ছে।
এটাও 1000 টাকা।
আর এটারও সাইজ হচ্ছে 39 থেকে 44, অল সাইজ অ্যাভেলেবেল। এটা আমাদের নতুন প্রোডাক্ট, এই যে আমি ফায়ারপ্রুফ করে দিই। এটা একটু রাউন্ড শেপের ভিতরে চকলেট কালার শেড দেওয়া আছে। এই যে এটা কালার একটাই আছে আপাতত।
ভাই কেমনে সম্ভব 1000 টাকা আপনি চামড়ার ফর্মাল শু দিচ্ছেন?
1000 টাকা আমি ফর্মাল শু দিয়ে দিব, সমস্যা নেই। আজকে বললাম না আজকে ম্যাক্সিমাম ডিসকাউন্ট থাকবে, তো ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে লেদার, ভাই লেদার, আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। এগুলো 1000, আর এগুলো নিলে হচ্ছে 1800 টাকা, এগুলো বলেই দিলাম। আর এই একটা প্রোডাক্ট আছে, এটার সাইজটা মনে হয় এক জোড়াই আছে, এটা এক্সপোর্টের প্রোডাক্ট ছিল, 42 সাইজ, শেপটা বড় আর কি। তো এটা নিলেও 1000 টাকা দিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, এটাও লেদার, 100% লেদার, লেদার ছাড়া কোনো প্রোডাক্ট আমি সেল করি না। আরো অনেক প্রোডাক্ট আছে, ওগুলো আমি দেখাচ্ছি। আর এই যে ফিতা ছাড়া ফর্মাল শুর কালেকশন একটু কম আছে, তো এগুলো আমি আপনার নেক্সট ভিডিওতে দেখালাম, এগুলো দেখালাম।
আরো তো আপডেট কালেকশন আসবে।
আরো আপডেট পাবেন, আমাদের রেগুলার আপডেট পাবেন এখন। তো ভাই আমি শু দেখালাম, এবার আমাদের যে অফারের প্রোডাক্টগুলো, ডিসকাউন্টের প্রোডাক্টগুলো ছিল ওগুলো আমি দেখাচ্ছি। ডিসকাউন্ট বলতে আমি আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসবে, তো এগুলো সবই নতুন প্রোডাক্ট, জাস্ট হচ্ছে কিছু সাইজ আপনার মানে নাই, এই জন্য আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। একবারে যেটা অবিশ্বাস্য ডিসকাউন্ট আমাদের দোকানে এই ডিসকাউন্ট কখনো হয়নি। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হচ্ছে লেজার কাটের দুইটা ডিজাইন, এগুলোর সাইজ 43, 42, 41 অ্যাভেলেবেল আছে। এগুলো 1000 টাকা করে দিচ্ছে, 1000 টাকা দিচ্ছে।
1000 টাকা,
হ্যাঁ, আর এগুলো কিন্তু সম্পূর্ণ লেদার। আর এই যে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এই প্রোডাক্টগুলো যারাই নেবেন মাত্র হচ্ছে 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
এই সোলের এই প্রোডাক্ট সম্পূর্ণ শিলি করা প্রোডাক্ট, আমি একটা দেখাই দিই, সম্পূর্ণ স্টিচিং করে শিলি করা প্রোডাক্ট, পায়ের ইনসোল পর্যন্ত লেদারের, ফুল ব্যান্ড করা যায়, আর 100% লেদার। আমি দেখাই দিই, এই যে লেদার ছাড়া কোনো প্রোডাক্ট আমি সেল করি না।
এই দেখেন, এগুলোরও 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে,
এগুলোর সাথে কি ওয়ারেন্টি আছে কোনো? মানে 750 টাকা একটা লোফারে 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
6 মান্থের গ্যারান্টি। এগুলো তো আমাদের ভাই ওই যে স্টক লটের প্রোডাক্ট না, এগুলো আমাদের সব নতুন প্রোডাক্ট, জাস্ট সাইজ সীমিত, এই জন্য আমি দিয়ে দিচ্ছি 750 টাকা।
Oh my god.
এই যে কয়টা ডিজাইন দেখাইলাম 750 টাকা। হ্যাঁ, এই যে আরো প্রোডাক্ট আছে, এগুলো নিলে এটা হচ্ছে সুইটের ভিতরে, এটা 800 টাকা করে দিচ্ছি, এটা 800 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে আমাদের আরো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো, এগুলো আমাদের সাইজ কিছু কিছু সাইজ আছে, এগুলো 750 করে দিয়ে। যারা আসবেন দেখে নেবেন, যারা অনলাইনে নেবেন আমাকে সাইজটা ইনশিওর করবেন হোয়াটসঅ্যাপে।
যেহেতু তাদের সাইজগুলো একটু রেয়ার, আপনারা একটু ভিডিওটা দেখার সাথে সাথে পারচেজ করার ট্রাই করবেন।
হ্যাঁ হ্যাঁ, পারচেজ করার ট্রাই করবেন। আর অনলাইনে 64 জেলায় ভাই, আমি আগে থেকে 64 জেলায় যেখানে বসে আপনার ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
ভাই অনলাইনে কি নিতে পারবে এইগুলো?
জাস্ট হচ্ছে 200 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের। হ্যাঁ, শপে আসবেন হচ্ছে আমাদের হাজারীবাগ, বিখ্যাত হাজারীবাগ Sher-e Bangla রোড।
আর শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে 121/3 Sher-e Bangla রোড। শপের নাম হচ্ছে Shafayet Leather, ট্যানারি মোড়, আর হচ্ছে আপনার পুরান থানার আগে আর কি। আপনার সমস্যা গুগলে টেস্ট করে আসতে পারবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে কল দিলে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
কারো চিনতে অসুবিধা হলে কিন্তু নাম্বারে কল দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি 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 জি, এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা আরেকটা কালার আছে না মাস্টার, এই প্রোডাক্টটা মাত্র 600 টাকা দিচ্ছি, মাত্র 600 টাকা, রাবার সোলের প্রোডাক্ট আর 100% লেদার।
600 টাকা। ভাই এটা একটু ফায়ার টেস্ট করেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা করে দিয়ে দেখেন, এটার আরেকটা কালার আছে, এটা আমি দেখাবো, এটা আমার ওই পাশে আছে, এই যে দেখেন
ভাই এটা কেমনে সম্ভব?
600 টাকা। আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না আগে থেকেই ভাই, বুঝছেন? এই যে আমি দেখাইলাম, কোথায় মারতে বলবেন, ভিতরে বাইরে, ভিতরে বাইরে কোথায় মারতে বলবেন।
তারপরে কিন্তু আপনারা শপে আসলে সব ভিজিট করলে প্রোডাক্ট নেওয়ার সময় কিন্তু ফায়ার টেস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, শপে আসলে ভিজিট কর, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ফায়ার টেস্ট করে নিতে পারবেন, এটা আমি করে দিব, সমস্যা নেই। আপনারা জাস্ট এসে বলবেন যে ভাই ফায়ার টেস্ট করা লাগবে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো দিচ্ছি 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 44, আর বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, মাত্র 750 টাকা। হ্যাঁ, আর এখানে আরেকটা প্রোডাক্ট আছে, যে এটা দেখতে পারেন, এটারও প্রাইস 750 টাকা। হ্যাঁ, তারপরে এই যে এই একটা প্রোডাক্ট আছে, এটারও প্রাইস 750 টাকা। তারপর এখানে হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট সিলি করা আছে, আপনারা আসবেন দেখে নেবেন, আর যারা নেবেন অনলাইনে আমাদেরকে বলবেন, আমি লেদার দেখাই দিই।
এগুলো তো সবই সোল বডির সাথে সেলাই করা আছে।
দেখেন অনেকে বলবে, আমি এই জন্য আজকে ডিসিশন নিচ্ছি আজকে ফায়ার প্রুফ করে দেখাবো, অনেকদিন ধরে দেখাই না, আজকে দেখাই দিই।
মানে একটু ভাবেন, 750 টাকা, 600 টাকায় 100% জেনুইন লেদারের লোফার দিচ্ছে, সাথে 6 মাসের গ্যারান্টি।
ধরবেন এখানে, ধরলে 6 মাসের গ্যারান্টি সহ। হ্যাঁ, এগুলো 750 টাকা। আর হচ্ছে আপনার এই প্রোডাক্টটা দিচ্ছি, এটারও সাইজ কিন্তু কম আছে, এটা হচ্ছে 39 আর 43, দুইটা সাইজ আছে, 750 টাকা। আর এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও হচ্ছে আপনার 600 টাকা দিচ্ছি। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমি গত ভিডিওতে 1000 টাকা করে দিয়েছিলাম ডক্টর সোলের। আর সোলটা অনেক হেভি সোল, অনেক টেকসই, পাতলা হইলেও অনেক টেকসই। এটা দুইটা ডিজাইন হবে, এটা 900 করে দিচ্ছি, 900 টাকা করে দিচ্ছি।
900 টাকা। দেখেন ভিতরে কিন্তু ডক্টর ইনসোল দেওয়া ওয়ার্কেটিক ব্র্যান্ডের প্রোডাক্ট,
হ্যাঁ, ওয়ার্কেটিক ব্র্যান্ডের প্রোডাক্ট, জাস্ট হচ্ছে এগুলো নিবেন আর পরবেন, কিছু সাইজ আছে এই জন্য।
100% জেনুইন লেদারের একটা লোফার, ভিতরে ডক্টর ইনারসোল ইউজ করা, নিচ থেকে সোলের সাথে বডি অ্যাডজাস্ট করে সুইং করা আছে, মাত্র 900 টাকাতে পেয়ে যাচ্ছেন।
জি জি জি, এটা 6 মান্থের গ্যারান্টি আছে, এটা শুধু সাফায়াত লেদারই সম্ভব ভাই। এই ডক্টর সোলের প্রোডাক্ট 900 টাকা কেউ দিতে পারবে না আজ পর্যন্ত আমার দেখা মতে দিছে, বাট ওগুলো দেখা গেছে, এগুলো আমাদের মানে সব সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা,
হ্যাঁ, আর এই প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে আপনার আপনার উপরে ডাইস করা আর সম্পূর্ণ লেদারের আর রাবার সোল, সোলটা ভালো। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছে যে 1200 টাকা। আর হচ্ছে আমাদের ডক্টর সোলের উপরে কিছু অফার চাইছিলেন আপনারা, এই ডক্টর সোলের এগুলো নতুন প্রোডাক্ট, এগুলো অনেকগুলো কালার আসছে আমাদের, ব্ল্যাক, চকলেট, এগুলো 1350 টাকা করে দিচ্ছি। ভিতরে ডক্টর ইনসোল দেওয়া, সোলটা ক্রেপ্টের, আর হচ্ছে শিলি করা আছে। হ্যাঁ, এগুলো সাইজ 39 থেকে 44, প্রাইস হচ্ছে 1300 টাকা। এই যে ব্ল্যাক যারা চাচ্ছেন এটাও আছে। আর এখানে অনেক প্রোডাক্ট আছে আমাদের, এগুলো 1350 করে দিচ্ছি। এগুলো যারা নেবেন মাত্র 1350 টাকা। হ্যাঁ, আছে খালি ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দেবো, 1350 টাকা। জাস্ট হচ্ছে শপে আসবেন, আপনার শপে আসলে আমাদের কাছে আমরা হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে, জাস্ট আইসা দেখে নেবেন। আর হচ্ছে যে আপনার সুইট লেদারের কিছু প্রোডাক্ট চাইছিলেন, এই প্রোডাক্টটা দিচ্ছে 850 টাকা।
850 টাকা।
850 টাকা, এটা সম্পূর্ণ সুইট লেদার আর হচ্ছে আপনার সম্পূর্ণ লেদারের সুইট লেদার। এটা দুইটা কালার পাবেন আমাদের কাছে, কারণ এই যে সুইট লেদার এখানে দেখলেই বুঝতে পারবেন, এটা হচ্ছে জাস্ট যে লেদারের যে উল্টা পার্টটা আছে না, ওটা দিয়ে করা আর কি। হ্যাঁ, এই যে ভিতরে বাইরে যেখানেই বলবেন আমরা মেরে দিতে পারবো, কোনো সমস্যা নেই। জাস্ট হচ্ছে এটা কিন্তু দুইভাবে ইয়ে করা যায়, এইভাবে এক করলে এক কালার, এইভাবে এক করলে এটা কালার দুইটা পাবেন।
আচ্ছা,
এই যে আপনার অলিভ একটা আর হচ্ছে অ্যাশ টাইপের কালার একটা, এটা দিচ্ছি হচ্ছে 850 টাকা। জাস্ট হচ্ছে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দেবো। এটা একটা আছে ক্রেপ সোলের, এটা দিচ্ছি 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা দিচ্ছি। আর এগুলো তো বলেই দিলাম, এগুলো মাত্র হচ্ছে আপনার 900 টাকা নিতে পারবেন। কাবলি শু যারা চাচ্ছিলেন, কাবলি শু, এগুলোর ভিতরে দুইটা কালার পাবেন, এগুলো করে দিচ্ছি মাত্র হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে।
সোলগুলো সাইজ অ্যাভেলেবেল ভাই, এগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। মাত্র হচ্ছে প্রাইস হচ্ছে 1200 টাকা। এখানে আরো অনেক ডিজাইন আছে, এটা দেখতে পারেন, এটারও প্রাইস হচ্ছে 1200 টাকা। হ্যাঁ, আবার হ্যান্ডমেডের কিছু প্রোডাক্ট আছে, হ্যান্ডমেড সোলের প্রোডাক্ট, হাতে বানানো সোল।
এগুলো কিন্তু পাঞ্জাবির সাথে খুবই ভালো লাগবে, দেখেন
হ্যাঁ, এগুলো পাঞ্জাবি, আপনার শেরওয়ানি, কাবলি সবকিছুর সাথে পরতে পারেন, অনেকে জিন্স দিয়েও পরে। হ্যাঁ, সোলগুলো হাতে করা। আর এগুলোর প্রাইস দিচ্ছে হচ্ছে 1350 টাকা। হাতে বানানো সোল যেহেতু একটু কস্টিং বেশি। আর হচ্ছে আমাদের হাফ শু আছে, হাফ শু এই যে এই ডিজাইনটা রেগুলার আমাদের, এই ডিজাইনটা এখন অ্যাভেলেবেল আছে আমাদের। এগুলোর প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1200 টাকা এখন। এই রাবার সোলের প্রোডাক্ট, হাতে পায়ের তলা থেকে আগা গোড়া পুরোটাই চামড়া। হ্যাঁ, মাত্র 1200 টাকা করে দিচ্ছি। এই যে এই প্রোডাক্টটা নিলে হচ্ছে 1000 টাকা রাখতে পারবো, এই প্রোডাক্টটা নিলে 1000 টাকা। হ্যাঁ, আরো আমাদের এই যে ডক্টর মেডিকেটেড সোলের কিছু হাফ শুজ আছে, এগুলো হচ্ছে আপনার সাইজ মোটামুটি শেষ। 39, 44 কিছু প্রোডাক্ট আছে, মানে 39, 40 এগুলো কিছু সাইজ আছে, যাদের লাগবে তারাই নক করবেন। এগুলোর প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1150 টাকা, 1150 টাকা ডক্টর সোলের প্রোডাক্ট।
1150 টাকা। ডক্টর সোলের একটা হাফ শু দেখেন কত চমৎকার,
আর ক্রেপ সোল, এগুলোর সোল কিন্তু গ্যারান্টি ভাই, গ্যারান্টি সোল, 1.5 বছর 2 বছর অনায়াসে রাফ ইউজ করবেন। আর এগুলো 2 বছর করে আমি গ্যারান্টি দিয়ে দিলাম, জান 2 বছর গ্যারান্টি।
2 বছর গ্যারান্টি,
যদি সোল ফাটে নতুন জুতা, আমাকে খালি নক করবেন,
মানে 1150 টাকা 100% চামড়ার জুতো, ডক্টর সোলের জুতো, 2 বছর গ্যারান্টি।
2 বছর গ্যারান্টি, ফাটলে নতুন জুতা।
ও মাই গড,
আর এই যে আপনার ভার্সেসের কিছু প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র 1300 টাকা, 1300 টাকা করে দিলাম। আর এখানে এগুলো নিতে পারবেন, এগুলো 1000 টাকা করে নিতে পারবেন, যেটাই আছে 1000 টাকা। আর এগুলো তো বলে দিলাম 1200। তো এখানে আমাদের কিছু টার্সেল আছে, এই যে এই টার্সেল গুলো ভার্সেসের, এগুলো আমরা সেল করতেছি হচ্ছে আমরা একবারে রেগুলার যেটা 1800 টাকা 1700 টাকা পর্যন্ত সেল করছে, এখন নিলে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
সোল রাবার, সোল গ্যারান্টি আছে, সোল গ্যারান্টি আছে, সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 44।
সাইজ অ্যাভেলেবেল আছে।
এটার অনেকগুলো মডেল আছে, আমি জাস্ট হচ্ছে দেখাচ্ছি। এই যে এই একটা মডেল আছে, এটারও প্রাইস দিচ্ছে হচ্ছে 1200 টাকা। এগুলো কিন্তু 100% লেদারের।
মানে এখন কি মোটামুটি এই সোলের গুলো 1200 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছেন?
এই সোলের না, আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 1200, কারণ এগুলোর সাইজ আমার কিছুটা কম আছে, আবার অনেকগুলো সাইজও আছে, অনেকগুলো আছে 8 জোড়া 10 জোড়া সাইজ আছে, আবার অনেকগুলো আছে 2 জোড়া 3 জোড়া এরকম সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে আচ্ছা, মানে সিলেক্টেড প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা হিউজ একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো যারা নিতে চাচ্ছেন মাত্র 1200 টাকা। হ্যাঁ, আমি প্রোডাক্ট দেখাই দিচ্ছি, যেটা অফারের প্রোডাক্ট ওটা আমি দেখাই দিচ্ছি। এছাড়া অফারে যারা আসবে নিতে আসবেন, ওনারা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, আমাকে দেখাবেন যে এই প্রোডাক্ট আমি নিতে চাচ্ছি, বুঝছেন। আর এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, এগুলো টিপিআর সোলের উপরে করা, এগুলো হচ্ছে 1300 করে দিচ্ছি এখন। এটা দুইটা কালার আমি দেখাচ্ছি। আর এই একটা প্রোডাক্ট আছে, এটা নিলে 1000 টাকা। আর হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে এই সোলের উপরে, এই সোল কিন্তু অনেক হেভি সোল, এটা হচ্ছে 1000 টাকা। এটা দুইটা কালার পাবেন, এটাও 1000 টাকা করে দিলাম। হ্যাঁ, আর এখানে আমাদের যে প্রোডাক্টটাই আছে, এই যে এখান থেকে আমি কিছু প্রোডাক্ট দেখাই। এই যে এই প্রোডাক্টগুলো, এই যে আপনার ডক্টর মেডিকেটেড সোলের মাস্টার কালার, সোলটা টিপিআর, আপনার শিলি করা ক্যাজুয়াল লোফার।
এটা তো ক্যাজুয়াল লোফার।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা মডেল পাবেন। এই প্রোডাক্টগুলো আমি যে প্রাইসে দিব, আমার মনে হয় না ক্যাজুয়াল এই প্রাইসে কেউ সেল করছে। হ্যাঁ, এই যে এই ডক্টর মেডিকেটেড ক্যাজুয়াল, আর এগুলো কিন্তু চায়না সোলের ক্যাজুয়াল, এগুলো কিন্তু আমাদের দেশি সোল না, সোল চায়না, ভিতরে মেডিকেটেড ডক্টর ইনস্টল করা আছে।
আচ্ছা,
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
রয়্যাল কোবরার বক্স সহ প্রোডাক্টগুলো দিচ্ছে মাত্র 1200 টাকা। এই যে ডক্টর সোলের প্রোডাক্ট। এছাড়াও এর বাইরে অনেক প্রোডাক্ট আছে এখানে, এখান থেকে যেটাই নেবেন, আমি বলে দিই, যেটাই নেবেন মাত্র 1200 টাকা। আর এখান থেকে যেটাই নেবেন, যারা হচ্ছে আপনার যে সামনে বিয়ে শাদী আসতেছে, শেরওয়ানির সাথে পড়তে চান, এই যে আপনার এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এগুলো 1200 করে দিচ্ছে, বিভিন্ন কালার আছে। এখান থেকে যেটাই নেবেন, এই যে ডক্টর মেডিকেটেড সোলের এগুলো নিলে 1200। আর লোফার যেগুলো আছে এগুলো তো আমি অফার দিয়ে দিচ্ছি 750 800 টাকা। হ্যাঁ, ডক্টর মেডিকেটেড সোলের এগুলো নিলে 1200। আর লোফার যেগুলো আছে এগুলো তো আমি অফার দিয়ে দিচ্ছি 750 800 টাকা। হ্যাঁ, জাস্ট হচ্ছে আজকে অফার।
এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কতটুকু দিচ্ছেন?
ভাই, যেই প্রোডাক্টটি নেবেন আমাদের 1 বছর রিপ্লেসমেন্ট, সর্বনিম্ন 1 বছর রিপ্লেসমেন্ট,
মানে জাস্ট একটু ভাবেন, এইখান থেকে আপনারা যেই প্রোডাক্টগুলো নেবেন মাত্র 1200 টাকাতে পেয়ে যাচ্ছেন, সাথে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1 বছর Replacement guarantee. হ্যাঁ,
মানে ডক্টর সোলের এই ধরনের ক্যাজুয়াল গুলো আপনারা 1200 টাকাতে পেয়ে যাচ্ছেন, সাথে 1 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি জি, রেগুলার ক্যাজুয়াল যেগুলো, এই যে এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে আমাদের, এগুলো ব্ল্যাক আছে, মাস্টার আছে। হ্যাঁ, এখান থেকে আপনি যে প্রোডাক্টটি নেবেন না, গত ভিডিওতে 1800 টাকা দেওয়া ছিল, এই ভিডিওতে আমি আরো 50 টাকা লেস করে দিচ্ছি, কারণ এগুলো আমাদের পক্ষে কমানো পসিবল না, যেহেতু আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসে নাই, এগুলো আমাদের রানিং প্রোডাক্ট আসে নাই বলতে এগুলো শেষ হলে আমি রিস্টক করি আর কি, আমাদের রানিং ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই ক্ষেত্রে আমি এগুলো 1750 করে দিচ্ছি। এটা জাস্ট হচ্ছে আপনার জন্য, এই যে এই থাক থেকে যেটা নেবেন 1750।
আচ্ছা
আর হচ্ছে আমাদের যে হাসপাবিসের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু দুইটা তিনটা করে কালার আমাদের, এগুলো আরো আসতেছে, আরো কিছু কালার পাবেন। এটা কিন্তু তিনটা কালার পাবেন। এটা সোলটা কিন্তু চায়না সোল, ভিতরে ওই যে অরিজিনাল হাসপাবিসের ডক্টর ইনস্টল করা, আগেও দেখাইছি, এখন দেখানোর কিছু নাই, যেহেতু বড় ভিডিও বড় হয়ে গেছে অনেক। তো এটা তিনটা কালার পাবেন, এটার প্রাইস এখন 2500 টাকাই আছে, 2500 টাকায়।
আচ্ছা,
এর থেকে আমার মনে হয় না কমে কেউই দিতে পারবে, আমি তো না, 2500 টাকাও কেউ দিতে পারবো না ভাই।
আর এটা আছে, এটা হচ্ছে 2600 টাকা। এটা হচ্ছে লাইট ওয়েট যেটা হালকাটা, এটা ক্যাটের। হ্যাঁ, এটাও আপনার 2600 টাকা পাবেন। আর হচ্ছে হাইনিক যেটা, এটাও এখনো সেম প্রাইসই আছে। অনেকে আছে দাম বাড়াতে, আসলে আমরা ওরকম না। এগুলো সাইজ 39 থেকে 44, প্রাইস হচ্ছে 2600 টাকা। আর আমাদের হাসপাতালের আরো কিছু মডেল, এগুলো কিন্তু সম্পূর্ণ বক্স ভাই, হ্যাঁ সম্পূর্ণ বক্স পাবেন। আর 100% জেনুইন লেদার, এটা দুইটা কালার, এটারও প্রাইস হচ্ছে সেম 2500 টাকা। আর এটার ভিতরে হচ্ছে আপনার ফিতা ছাড়া একটা আছে, এটারও প্রাইস সেম 2500 টাকা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট যেটাই নেবেন, জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে যারা আসবেন, যারা অনলাইনে পারচেস করবেন, একটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইলে হবে। বা যারা আসবেন নিতে চাচ্ছেন তারা একটা স্ক্রিনশট দিয়ে দিলেই মানে আমি ইনশিওর করতে পারবো যে আপনারা এই প্রোডাক্টটা দেখে আসছেন। অনেকে এসে বলে যে ভাই আমি আরো কমে দেখছি, তো ওগুলো আসলে আমরা যেটা বলে দিই ওইটাই আসলে দেওয়ার ট্রাই করি। তো এখানে আরো প্রোডাক্ট আছে, এখান থেকে যেটাই নেবেন আপনার 1750 টাকা রাখবো, যে ওই অফারটাই 1750 টাকা,
এখান থেকে ক্যাজুয়াল লোফার আপনারা যেগুলো নেবেন 1750 টাকাতে পেয়ে যাবেন।
1750 টাকা। হ্যাঁ
প্রত্যেকটা জুতা কিন্তু সুইং করা রয়েছে এবং ভিতরে ডক্টর ইনারসোল ইউজ করা হয়েছে।
জি জি জি। তারপর হচ্ছে আমাদের এই যে টার্সেলের আর কিছু প্রোডাক্ট আছে, এগুলো 1200 টাকা করে দিলাম। হ্যাঁ, তারপরে যে এখানে ডাবল মকের, এটাও 1200 টাকা করে দিলাম। তারপর এই যে এটা আছে, এই প্রোডাক্টটা ওখানে দেখালাম 1300 টাকা, এটা দুইটা কালার পাবেন, এটা প্রাইস 1300 টাকা করে দিচ্ছে। এটা টিপিআর সোল, 100% টিপিআর, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। হ্যাঁ, আরো কিছু এই যে প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল আছে, এগুলোর প্রাইস হচ্ছে 1700 করে দিয়ে দিচ্ছে এখন। হ্যাঁ, আর এখানে আমাদের আরো প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা একটু হাইপ আমাদের, এটা হচ্ছে বিনি করা, এটা কিন্তু হাতে বিনি করা ভাই, পুরো জুতোটা হাতে বিনি করা।
এটা কিন্তু খুবই চমৎকার। দেখেন,
আর এটা আরো আপনার মনে করেন যে খুবই হাই কোয়ালিটির, আপনার সোলটা হচ্ছে দেখেন সোলটা কি প্রিমিয়াম। হ্যাঁ, এটার প্রাইস গত ভিডিওতে 2500 টাকা ছিল, 100 টাকা কমে দিচ্ছি 2400 টাকা, সাইজ 39 থেকে 44। আর এখানে আরো ডিজাইন পাবেন, এই যে আপনার স্টারের ভিতরে এই ডিজাইনটা খুবই প্রিমিয়াম, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1700 টাকা করে দিলাম।
আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু ক্লিয়ার করতে চাই। এখানে দেখেন আপনারা কিন্তু মোটামুটি 2000, 2400, 2500 টাকায় কিন্তু ট্যাসেল পেয়ে যাচ্ছেন।
জি,
অনেকে বলতে পারেন যে ভাই ট্যাসেলের প্রাইস এত বেশি কেন? হ্যাঁ, অনেকে কমেন্টও করেন যে আপনারা ট্যাসেলের প্রাইস উনি বেশি বলতেছে।
এটা কোয়ালিটির উপর। জি
উনি কিন্তু ট্যাসেলের প্রাইস বেশি বলতেছে, ঠিক আছে, এটা আমিও দেখতেছি উনি বেশি বলতেছে, কিন্তু এই প্রোডাক্টের কোয়ালিটি আর এইখানে যে প্রোডাক্টগুলো উনি 1200 টাকা 1300 টাকা ট্যাসেলগুলো বলছে, সেই প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু কিছুটা ডিফারেন্স আছে, যেটা আপনারা হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন।
জি,
বাট দুইটা প্রোডাক্টই কিন্তু 100% অরিজিনাল জেনুইন লেদার।
বুঝতে পারবেন, বুঝতে পারবেন,
1200 টাকাটাও সে জেনুইন লেদারে দিচ্ছে, এখানে 2400 টাকাটাও সে জেনুইন লেদারে দিচ্ছে।
জেনুইন লেদার। জি জি জি,
এটার সাথেও গ্যারান্টি আছে, এটার সাথেও কিন্তু গ্যারান্টি রয়েছে।
জাস্ট কোয়ালিটিটা একটু ডিফারেন্ট আছে, বা আপনার কোনো দিক দিয়ে আপনার হয়তো বা একটু ডিফারেন্স আছে, এই জন্য প্রাইসটা একটু বেশি। কারণ হচ্ছে আমাদের যেটা রেগুলার প্রাইস, ওগুলো আমি আপনাকে বেশি বলে লাভ নেই, আমার এই প্রোডাক্টগুলো সেল করা লাগবে, বুঝছেন তো? আমি আপনাকে বাড়তি দাম বলে কেন ভাই, এগুলো নিলে 1200 টাকা, এই প্রোডাক্টটা নেবেন এটাও 1200 টাকা করে দিচ্ছি। হ্যাঁ, আর এগুলো তো দিলাম 1200 করে, আর এখান থেকে যেটাই নেবেন মোটামুটি 1200 টাকায় করে দিলাম। যান, উপরে সেলফে যা আছে 1200।
উপরে সেলফে 1200 টাকাতে পাচ্ছেন, এখানে এগুলো কততে?
যান, এখানে রেগুলার এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে 1500 করে দিচ্ছি। এগুলো যেহেতু সাইজ কম, এটা 1500 করে দিচ্ছি।
আচ্ছা, শুধুমাত্র একটা জুতার দামে আপনি 2400 টাকা বলছেন, হাতে বিনাই করা।
হ্যাঁ, হাতে বিনাই করা, কারণ এটা হচ্ছে,
মানে এইটা হচ্ছে এখানে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির 100% জেনুইন লেদারের একটা ট্যাসেল।
হ্যাঁ এর থেকেও প্রিমিয়াম আছে, ওটা আমি দেখাচ্ছি। আর এখানে অনেক প্রোডাক্ট আছে, জাস্ট হচ্ছে আমি প্রাইস বললাম না, দেখে নেবেন আইসা। হ্যাঁ, আর যেটা ভালো লাগে আমার স্ক্রিনশট দিয়ে আমি দেখাই দেবো। আর হচ্ছে আমাদের এদিকে আরো কিছু ক্যাজুয়াল আছে ভাই, এই যে ওয়ার্কেটিক ব্র্যান্ডের কিছু ক্যাজুয়াল আছে, এগুলো কিন্তু চায়না ইম্পোর্টেড সোল। আর এগুলো সর্বোচ্চ সর্বনিম্ন প্রাইস ছিল 2200 টাকা, ওইটাই থাকতেছে, কারণ এগুলো আর কমানো পসিবল না আমাদের পক্ষে, কারণ আমরা একবারে রিজনেবল প্রাইস যেটা সর্বনিম্ন ওই প্রাইসটাই বলে দিই কাস্টমারকে, বুঝছেন। এই একটা প্রোডাক্ট আছে, এটা আমাদের নতুন নতুন ডিজাইনটা। আর এটার একটু ইয়েটা বলে দিই, এটা হচ্ছে মেডিকেলের ডক্টর ইনসোল। এই সোলটা কিন্তু আমাদের নতুন সোল, এটা আপনার সিলি করা আছে।
আচ্ছা
এটা আগের একটা ডিজাইন ছিল, এটা অনেক হাইপ ছিল, এটা অনেকে নিয়েছেন আমাদের থেকে, বাট এটার শিলিটা আপনার ছিল না, এটা শিলি করে দিয়েছি। এই সোলটা নতুন, এই ডিজাইনটাও নতুন। এটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার 2800 টাকা ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে এগুলো 2600 করে দিচ্ছি।
আচ্ছা
সোলগুলো ইম্পোর্টেড সোল। আমাদের এখানে আরো ক্যাজুয়াল আছে বা একটু ক্লোজ করে দেখা দেন। হ্যাঁ, এই যে আপনার ওয়ার্কেটিক ব্র্যান্ডের যেটাই নেবেন 2200 টাকা। হ্যাঁ, এই যে এগুলো 2200 করে দিচ্ছি, আর এগুলো মোটামুটি 2600 করে দিচ্ছি। আর এখানে আপনার আরো প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে 1750 টাকার প্রোডাক্ট আমাদের। এই যে এই সোলটাও নিতে পারবেন, এটা একটা কালার আর একটা কালার আছে, কিন্তু এই কালারটার সাইজ হচ্ছে 43 সাইজ, রেয়ার সাইজ। এটা নিলে মাত্র 1600 টাকা। এই কালারটা একটাই প্রোডাক্ট আছে মাত্র 1600 টাকা।
আচ্ছা,
আর এটা দেওয়া যাবে, এটা হচ্ছে আপনার 1750 টাকা। আর আমাদের এদিকে অনেক টার্সেল আছে। আর হচ্ছে আমাদের স্নিকার্স লাভার যারা লেদার স্নিকার্স খুঁজতেছেন আমাদের থেকে নিতে পারবেন।
লেদারের স্নিকার্স
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ সোলটা বাইরের।
কতটা চমৎকার দেখেন,
আর এগুলোর ডিজাইন কিন্তু একটু প্রিমিয়াম ভাই, ওই যে আপনার ভিতরে বাইরে পুরোটাই লেদার। এগুলো অনেক ভ্যারাইটিস কালেকশন আছে আমাদের থেকে। এগুলো 1700 ছিল, ওটাই থাকতেছে, বুঝছেন। এগুলো আর কমানো পসিবল না, কারণ এগুলো আমাদের কস্টিং বেশি।
100% জেনুইন লেদারের একটা স্নিকার্স দেখেন কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়, সাথে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1700 টাকা। এই যে আমি দেখাই দিই, জি গ্যারান্টি অবশ্যই থাকবে আমাদের, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সবকিছু নিজস্ব, সব হ্যান্ডমেড, আমাদের নিজস্ব হ্যান্ডমেডের প্রোডাক্ট। হ্যাঁ, সবকিছু নিজস্ব, আবার কিছু বাইরেরও আছে। হ্যাঁ, কারণ সব নিজস্ব করা পসিবল না। এগুলো নিতে পারবেন মাত্র 1700 টাকা। আর এখানে আরো টার্সেল আছে, যে এগুলো বলে দিলাম, এগুলো হচ্ছে 1800 টাকা, আর এটা হচ্ছে 2400 টাকা। এই যে আমাদের প্রিমিয়াম যে টার্সেলটা, এটাও নিতে পারবেন। এটা এখন আমাদের সাইজ রিস্টক মানে হইতেছে, এটা অলরেডি সাইজ স্টক আউট, বর্তমানে 42 আছে। আর হচ্ছে এটা সামনের সপ্তাহে পাবেন, একটু লেট হবে, এই চামড়াটা এখন বর্তমানে নাই। এটার প্রাইস হচ্ছে অলমোস্ট এখন বর্তমানে 42 সাইজ আছে, এই জন্য 3000 টাকা আছে। এটার প্রাইস সেম 3000 টাকা। ওয়ালেটও অ্যাভেলেবেল ভাই, আমরা মনে করেন যে মানে সবই পাবেন আমাদের আপনার শোরুমে আসলে বুঝতে পারবেন। এই যে প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট কেউ সেল করে না, যে আমার দেখা মতে নাই। আমাদের অনেক কোয়ালিটির ওয়ালেট আছে, অনেক ডিজাইন আছে, আমি দেখালাম না,
তো এখানে আসলে কিন্তু আপনারা 100% জেনুইন লেদারের যে লং ওয়ালেট, শর্ট ওয়ালেট এবং এখানে দেখেন কিছু বেল্ট রয়েছে।
সবই আছে আমাদের কাছে। একটা ছেলের মোটামুটি যাই লাগে মোটামুটি সবই আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের কিছু স্যান্ডেল কালেকশন আছে, এগুলো আমি আগেও দেখাইছি, এখনো দেখাই দিই। এগুলো নিলে হচ্ছে আপনার 1099 করে, 1100 করে দিচ্ছি। আর হচ্ছে এগুলো দুই ফিতে করে নিলে হচ্ছে মাত্র 1000 টাকা। হ্যাঁ, আর ফিতাওয়ালাগুলো নিলে মাত্র হচ্ছে 1100 টাকা। আর এখানে সাইকেল শো আছে, এটা ব্ল্যাক আছে, এগুলো হচ্ছে 1000 টাকা করে দিলাম। এই যেটা ব্ল্যাক আর হচ্ছে মাস্টার, এগুলো কিন্তু আপনার খুবই সফট, আর সোলটা কিন্তু বাইরে রাবার সোল সিলি করা আছে, মাত্র 1000 টাকা। জাস্ট হচ্ছে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে অনেকে আবার একটু লেট রিপ্লাই দেয়, অনেকে আবার মাইন্ড করে। আসলে অনেক কাস্টমার নক করা তো দেখা গেছে একটু মানে সময় লাগে আর কি, একটু সময় দিবেন, সময় দিয়ে সহযোগিতা করবেন। আর এই প্রোডাক্টটা নিতে পারবেন, এই প্রোডাক্টটা এখন আছে, এটার 2-3টা সাইজ আছে, এটার প্রাইস আছে মাত্র 1200 টাকা। আর আমাদের নতুন কিছু প্রোডাক্ট আছে যে এগুলো 2টা 3টা করে কালার পাবেন, এগুলোর প্রাইস হচ্ছে 1350 করে দিচ্ছে এখন। 1400-1500 টাকা ছিল, এখন 1350 করে দিচ্ছে। এই যে এটার ভিতরে 2-3টা কালার পাবেন, এগুলো মাত্র হচ্ছে 1300 করে দিচ্ছে, 1400 টাকা ছিল 1300। আর এখানে আরো প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস নিলে 1000 টাকা করে দিচ্ছে। আর এই যে স্পোর্টস যে স্যান্ডেলটা ছিল, এগুলো অল্প কিছু সাইজ আছে আমাদের কাছে এখন বর্তমানে, এগুলো নিলে হচ্ছে 2000 টাকা করে রাখা যাবে এখন। আর হচ্ছে আমাদের যে দুবাই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আবার রিস্টক হয়েছে, এটা সাইজ পাবেন অ্যাভেলেবেল। আর এটা নিলে হচ্ছে 2000 টাকা রাখা যাবে। এগুলো একটু ইম্পোর্টেড সোল, কারণ কোয়ালিটি ভালো।
আমি একটু দূর থেকে দেখাচ্ছি, কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেন।
হ্যাঁ, কারণ সব প্রোডাক্ট দেখানো পসিবল, দেখা দেন দূর থেকে। আর এই যে দুই ভিতরে আমাদের বাইরের সোলে কিছু প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে 1500 টাকা করে দেওয়া যাবে। হ্যাঁ, এই যে অনেক প্রোডাক্ট আছে, আবার লেডিস প্রোডাক্টও আছে, আপনাদের জন্য প্রোডাক্ট রাখছি আমি, ডক্টর সোলের প্রোডাক্ট দেখতে পারবেন।
এগুলো কি চামড়া?
লেদার ভাই, আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। আপনি আমার শোরুমে আসবেন, ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন।
মানে এখানে আসলে কিন্তু আপনারা লেডিসদের জন্য যে স্যান্ডেলগুলো পেয়ে যাবেন, এগুলো কিন্তু 100% জেনুইন লেদারের মধ্যে পাবেন।
জি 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 জি, একবারে মোটামুটি যাই আছে সবই আমরা লেদারের করার ট্রাই করি।
তো মারুফ ভাই, আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে, ঠিকানাটা একবার বলে দেন।
শপের ঠিকানা হচ্ছে আপনার Hazaribagh Sher-e Bangla রোড। আমাদের শপ নাম্বার হচ্ছে 121/3। শপের নাম হচ্ছে Shafayet Leather. যে কোনো আপনার যে কোনো সাইট থেকে বললে জিজ্ঞেস করলে দেখা দিবে। আর হচ্ছে আপনার আমাদের গুগলে লোকেশন দেওয়া আছে। আর এর বাইরেও সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাকে হেল্প করবো যতটুকু পারি। হ্যাঁ।
তো আজকে আর ভিডিওটা বড় করবো না ভিউয়ার্স, দেখা হবে এইরকম এক্সক্লুসিভ কালেকশন নিয়ে এক্সক্লুসিভ কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।